হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আসলে কয়েকজন ভাই আমাকে একটা কোশ্চেন করছে, সেটা হচ্ছে আপনারা সাইপ্রাসে আসার জন্য যে পাসপোর্ট জমা দিয়েছেন, তো পাসপোর্ট জমা দেওয়ার পরে কিন্তু অফিস থেকে কিন্তু কয়েকটা কাগজ দিয়ে থাকে। সেটা হচ্ছে আপনার হচ্ছে ব্যাংক ডাপ করে ব্যাংক ডাপের একটা কাগজ, তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার একটা কাগজ। আসলে বেসিক্যালি আমরা Bangladesh এ যারা থাকা অবস্থায় আমরা কিন্তু টোটালি আমাদের হাতে কিন্তু দুইটা কাগজ যায়। একটা হচ্ছে আপনার বাসবুরুর পেপারটা যায়, আর একটা হচ্ছে ভিসার যে একটা পেপার, ওই পেপারটা যায় আর কি, যেটাকে আমরা ভিসা নামে চিনি আর কি, যে যে ভিসা দিয়ে এই সাইপ্রাসে আসে। মূলত আসলে এই দেশে আসার পরে দেন আপনার ওই পেপারটা দিয়ে ভিসাটা লাগায়। তো অনেকেই আছে যে ধরেন এই ওই পেপারটা বের হয়েছে, ভিসার যে পেপারটা বের হয়েছে, বের হওয়ার পরে মানে বাসবুরুর পরে যে ভিসার ব্যাপারটা বের হয়, ওই পেপারটা বের হয়েছে, ওইটা বের হওয়ার পরে অনেকে আছে যে টাকা পয়সা ম্যানেজ করতে পারে, সব কিছু মিলাই মানে গোছগাছ করতে পার না পারার কারণে ওইটার মেয়াদটা ওভার হয়ে গেছে। তো এই যে ভিসার যে পেপার, এটার পেপারের মেয়াদ যদি ওভার হয়ে যায়, তো সেক্ষেত্রে আবার কি করা হয়, এই দেশের মধ্যে যে মালিক বা কোম্পানি আছে তাকে বলা হয় যে আমার লোকে আসতে পারে নাই, টাকা পয়সা ম্যানেজ করতে পারে নাই। নবা কিন্তু আরেকটা হচ্ছে এয়ারপোর্ট থেকে কিন্তু অনেক সময় দেখা যায় যে বডি কন্ট্যাক্ট করে, ওই কন্ট্যাক্টের ঝামেলার কারণে কিন্তু এয়ারপোর্ট থেকে থেকে রিটার্ন আবার মানে বাড়িতে চলে যায়, তখন আবার সব কিছু ম্যানেজ করে আবার ফ্লাইট দেওয়া হয়। তো এই যে ঝামেলাগুলা, এগুলার কারণে ভিসার পেপারের মেয়াদটা অনেক সময় আছে শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার পরে দেন কি হয়, আবার নতুন করে ভিসাটা, ভিসার পেপারটা নবা ভিসাটা রিনিউ করতে হয়, রিনিউ করে আবার ফ্লাইট দেয়। তো আমি আপনাদেরকে একটা প্রমাণ প্রমাণ দেখাচ্ছি। আমার কাছে আছে একটা পেপার, সেটা হচ্ছে কত মানে এক সপ্তাহ হয়েছে সে আসছে আর কি। তো তার হচ্ছে ফার্স্টে যে মানে বিষয়টা বের হয়েছে সেটা ডেট ওভার হয়ে গেছে গা। তাকে এয়ারপোর্টে আসছে, এয়ারপোর্টে আসার পরে দেন বডি কন্ট্যাক্টের ঝামেলা ছিল, ঝামেলা থাকার কারণে সে আবার মানে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পরে দেন তার সকল কিছু কমপ্লিট করতে করতে তার ভিসার যে মেয়াদ আছে ওই মেয়াদটা ওভার হয়ে যায়। তো ওভার হওয়ার পরে দেন আবার এই দেশের যে মালিকের কাছ থেকে তার পেপারটা মানে ভিসাটা উঠাইছে, তাকে আবার মানে কিছু টাকা দিয়ে এটা আবার রিনিউ করছে। তো এই যে রেনু করতে যে সময়টা, আপনারা কিন্তু অনেকে জিজ্ঞেস করতেছেন রেনু করতে কতদিন লাগে। ভাই এই যে পেপারটা দেখতেছেন এটা হচ্ছে সর্বোচ্চ চার দিন লাগছে। মালিকে আজকে যাইয়া আবেদন করছে যে আমার এই বিষয়টার মেয়াদ শেষ হয়ে গেছে গা, শেষ হওয়ার পরে তিন দিন পরে টোটালি চার দিন আজকে গেছে আর তিন দিন পরে তার পেপারটা হাতে পাইছে। এই আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। এই যে দেখতেছেন, দেখতে পাচ্তেছেন এই বিষয়টা মেয়াদ কিন্তু একবার শেষ হয়ে গেছে। সে এয়ারপোর্ট থেকে ব্লক খাইছে, খাওয়ার পরে দেন আবার সে এক এই ভিসার মেয়াদ বাড়াইয়া সে আবার দেন আবার ভিসা বের করছে, বের করার পরে দেন সে সাইপ্রাসে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ছোট ভাই আছে, তার হচ্ছে টোটালি ফেভার আর কি। এখানে হচ্ছে Bangladesh থেকে কাতারের কাতার, তারপর হচ্ছে কাতার থেকে আর এই এই পৃষ্ঠার মধ্যে হচ্ছে কাতার, কাতার থেকে হচ্ছে ইসলামবুল, আর ইসলামবুল থেকে লেফকোসা। তো এই টোটালি যে পেপারটা, এটা হচ্ছে আপনারা, এটা হচ্ছে একটা সাইপ্রাসের যাত্রী যারা আছে তাদের একটা পেপার, প্যাকেজের একটা পেপার। আগে অনেকগুলো পেপার লাগতো, এখন আসলে এত পেপার লাগে না, এখন এই যে কয়েকটা পেপার দিয়ে চলে আসা যায়। তো মূলত আপনাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, যদি আপনার ভিসা বের হয়, বের হওয়ার পরে আপনি এয়ারপোর্ট থেকে যদি কোনোভাবে Bangladesh মানে বাসায় আবার ব্যাক করেন, তো আপনি ভিসাটার মেয়াদ শেষ হয়ে পরে মেয়াদ বাড়াতে কতদিন লাগে? ভাই কারো আছে এক সপ্তাহ লাগে, কারো আছে চার দিন লাগে, যেমন এটা চার দিন লাগছে, আর কারো আছে দশ দিন পনেরো দিন লাগে। তো অনেকে আছে ভাই বলেন যে পঁয়তাল্লিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস লাগে মেয়াদ বাড়াইতে। ভাই এগুলো হচ্ছে ফাও কথা, কারণ আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি যে এই এটা সর্বোচ্চ চার দিন লাগছে। তো আপনাদের হয়তো বা এক সপ্তাহ লাগতে পারে, নবা দশ দিন লাগতে পারে, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস এটা বা ইম্পসিবল, এটা ইম্পসিবল। এটার মধ্যে যে কোনো ঝামেলা আছে, ঝামেলা হওয়ার কারণে দেন আপনাদেরকে ঘুরাইতে আসে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে একটা ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে গা, ওই ভিসাটা রিনিউ করতে কতদিন সময় লাগে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।